রহমান রহিম। আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আবু খালেদ, এটা জগন্নাথপুর থানা, জগন্নাথপুর বাজার। এই মাছের একটা দৃশ্য। আমি এই সময়ে স্বল্পতার কারণে পুরো ভিডিওটি দেখাতে পারবো না, পুরো বাজারটি। আমি চাচ্ছি আপনাদেরকে মাছের বাজারটি দেখানোর জন্য এবং মাছ কিছু আমি মাছ কিনবো, এর জন্য একটু আপনাদেরকে একটু শেয়ার করি। এটা সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর উপজেলা জগন্নাথপুর বাজার, মাছের বাজার। দেখি আমার কি মাছগুলো চয়েস আছে। আর আমাদের সিলেটে আজকে সারাদিন গুড়ি বিক্রি হচ্ছে, প্রচুর বিক্রি হচ্ছে। শুধু ফার্মের মাছ বেশি আছে অবশ্যই, ফিশারির মাছ বেশি। এগুলো ফিশারির মাছ। আসলে মাছ চয়েস আসে না, এগুলা কি কিনবো, সবগুলো ফিশারির মাছ। আসলে গ্রাম অঞ্চলে হাট বাজারে অনেক সময় দেশি মাছগুলো উঠে। আর এখন তো আমাদের সিলেটে বর্তমানে এই পানি শুকিয়ে গেছে অনেক জায়গায়, এর জন্য দেশি মাছ তেমন বেশি মিলছে না। এগুলো এই বাজারে শুধু পাঙ্গাস আর পাঙ্গাস। এই আর একটি জগন্নাথপুরেরই মাছের বাজারে দুইটি বাজার আছে, দুইভাবে বিভক্ত বাজারে। কি এই দুইটা ঘর আর কি মাছের যে আড়ত বসে মাছগুলো বিক্রি করা হয়। এই আমি সর্বশেষে কই মাছও নিব, দেখা দেখি কত কিলো বলেন আঙ্কেলে। কই মাছগুলো ভালো সাইজ আছে অবশ্যই। দুইশো চল্লিশ টাকা কেজি এই কই মাছের। এখন আমি দেখি দুই এক কেজি কই মাছ নিব। চাচার ডিজিটাল একটা এই মাপার মেশিন, মাছ মাপার ডিজিটাল মেশিন। এটা আসলে আমিও প্রথম দেখলাম যে কিভাবে ওজন করা হয়। দেখি চাচা কত আলু হয়েছে।
দুই কেজি, এক কেজি এক কেজি সাতশো গ্রাম হইছে।
না কমাইলাম।
ও ভাই কিনছেন মাছ, এই দুইশো চল্লিশ টাকা কিলো। ফার্মের নাইলে তো পাঙ্গাস, তেলাপিয়া। আমি অবশ্যই এই মাছগুলো প্রায় দুই কিলো,
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পয়েন্ট বড়,
দুই কেজি পঁয়তাল্লিশ পয়েন্ট বলো। এগুলো আড়াইশো করে চাচায়, এগুলো বেচছেন একশো চল্লিশ করে, দুইশো চল্লিশ করে কেজি।
পাঁচচল্লিশ পয়েন্ট
আমার এগুলো আড়াইশো করে বলছেন, বড় সাইজ।
বড় সাইজ, বড় সাইজ।
ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদেরকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার অন্য কোনো ভিডিও মাধ্যমে দেখা হবে আপনাদের সাথে।